লাবণ্যকে কুমারের মুখোমুখি করতে চায় দীপা, কিন্তু সুযোগটা খুঁজে পাচ্ছিল না। আর যখনই কবিরের বইয়ের অনুষ্ঠানে কুমারের আসার কথা জানতে পারলো, তখনই দীপা সেই সুযোগটা ছাড়লো না। নিজের শ্বশুরমশাইয়ের সাথে হাত মিলিয়ে লাবণ্যকেও সেখানে আনার ব্যবস্থা করলো। এদিকে দীপার শ্বশুরমশাইও দীপার কথা মতো লাবণ্যকে সেই অনুষ্ঠানে এনে হাজির হয়, যেখানে কিনা কুমারও এসে হাজির হয়। দুজন একে অপরের মুখোমুখি হয়ে পুরো চমকে যায়। একদিকে লাবণ্য কুমারকে দেখে মেনে নিতে পারে না, অন্যদিকে কুমারও নিজের এতদিনের অতীতে ফিরে ভয় পেয়ে যায়। কুমার বুঝতে পারে না সে কি করবে, কিভাবে এখন নিজেকে সামলাবে, কারণ কুমার খুব ভালো করেই জানে সে অতীতে কত বড় একটা অন্যায় করে রেখেছে। এদিকে দীপা চাচ্ছে যে কুমার এত বড় ক্ষতি করেছে লাবণ্য, সেই কুমারকে আজ সামনে পেয়ে যেন লাবণ্য কঠিন শাস্তি দেয়, লাবণ্য যেন হার মেনে না নেয়। তো বন্ধুরা, দীপা সহযোগিতা করছে লাবণ্যকে যাতে করে লাবণ্য কুমারকে কঠিন শাস্তি দেয়। তাহলে কি এবার লাবণ্য দীপার সহযোগিতায় কুমারকে কঠিন শাস্তি দেবে সকলের সামনে? যে কুমার এত বড় অন্যায় করেও খোলাভাবে ঘুরে বেড়াচ্ছে, সেই কুমারকে এবার উচিত শিক্ষা দিয়ে হাজতবাস করিয়ে ছাড়বে। আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে comment করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।